হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং তোমাদের সবাইকেও প্রত্যেক দিনের মতো আবারও নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে welcome জানাই স্টাডি ফর জবে। তো তোমরা জানো, এই চ্যানেলের মাধ্যমে তোমাদের বিভিন্ন প্রাইভেট এবং গভর্নমেন্ট চাকরির নোটিফিকেশন, তাছাড়া বিভিন্ন গভর্নমেন্ট চাকরির প্রিপারেশনের জন্য কিন্তু এই চ্যানেলে তোমাদের ক্লাস করানো হয়। তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং অনেকগুলি শেয়ার করে দেবে। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন। তো চলো এক এক করে দেখে নিই বিভিন্ন প্রাইভেট চাকরিগুলি কী কী রয়েছে তোমাদের আজকের জন্য এবং কে কে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার আগে তোমাদেরকে বলতে চাই, এই চ্যানেলে অলরেডি কিন্তু তোমাদের দুইটি ক্লাস হয়ে গেছে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। তার জন্য একটি হিস্ট্রি ক্লাস হয়েছে এবং আরেকটি কিন্তু যেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে কিন্তু একটি ক্লাস হয়েছে। তোমরা জানো যে হিস্ট্রি ক্লাস তোমাদের প্রতি মঙ্গলবার রাত 8টার সময় তোমাদের হিস্ট্রি ক্লাস দেওয়া হয় এই চ্যানেলের মাধ্যমে এবং বৃহস্পতিবার কিন্তু রাত 8টার সময় এখানে ইন্ডিয়ান কনস্টিটিউশন নিয়ে কিন্তু এখানে ক্লাস করানো হয়েছে। অলরেডি কিন্তু দুইটি ক্লাস হয়ে গেছে। তো নেক্সট ক্লাস কিন্তু আবার তোমাদের যেটা হচ্ছে হিস্ট্রি ক্লাস, সেটা কিন্তু মঙ্গলবার হবে এবং তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাবে, কেন এখানে কিন্তু একদম ইম্পর্টেন্ট তোমাদের এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন কিন্তু এখানে করানো হচ্ছে। তো চলো দেখে নিই প্রাইভেট চাকরিটি কী কী রয়েছে। দেখো, প্রথমে রয়েছে তোমাদের টিচার রিক্রুটমেন্ট। টিচার রিক্রুটমেন্টের মধ্যে তোমাদের রয়েছে, প্রথমে রয়েছে বিবেকানন্দ শিশু নিকেতন, যেটা হচ্ছে হাই সেকেন্ডারি স্কুল। এখানে দেখতে পাচ্ছ স্কুল অ্যাট কোথায়, জিরানিয়া, ওয়েস্ট ত্রিপুরা। তারপর দেখো এখানে বলা হয়েছে যে বিবেকানন্দ শিশু নিকেতনে 1 নম্বর রয়েছে যে এমএসসি, 2 নম্বর রয়েছে দেখো এমএ, 3 নম্বর রয়েছে গ্র্যাজুয়েট, ঠিক আছে। তো এমএসসি এখানে ম্যাথমেটিক্স উইথ বিএডের জন্য একটি পোস্ট রয়েছে। তারপর দেখো এমএ, যারা ইংলিশে এমএ রয়েছে এবং কি বলা হয়েছে সাইকোলজি উইথ বিএড, ঠিক আছে। ইংলিশে তোমাদের বিএড করা থাকতে হবে, সাইকোলজিতে বিএড করা থাকতে হবে এবং ম্যাথস যেটা এমএসসি এখানে কিন্তু ম্যাথে তোমাদের বিএড করা থাকতে হবে। 3 নম্বর রয়েছে অনলি গ্র্যাজুয়েট, কিন্তু এখানে বলা হয়েছে যে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে যদি তোমরা হয়ে থাকো তাহলে তোমাদেরকে প্রেফারেবল দেওয়া হবে এবং উইথ বিএড কিন্তু লাগবে তোমাদের। তো গ্র্যাজুয়েট হলে ইংলিশ মিডিয়াম থেকে হতে হবে, সাথে বিএডের প্রয়োজন, এমএসসিও বিএড প্রয়োজন এবং এমএতেও বিএড প্রয়োজন, সবগুলি তোমাদের বিএড কিন্তু লাগবে এবং যে সাবজেক্টগুলি এখানে মেনশন করা হয়েছে সেই সাবজেক্টগুলিতে কিন্তু তোমাদের বিএড করা থাকতে হবে। তারপর বলা হয়েছে যে last date of submission of the application, এখানে বলা হয়েছে যে লাস্ট ডেট তোমাদের সাবমিট করার ডেট কিন্তু এখানে 2 জুলাই, ঠিক আছে। 2 জুলাই 2025 লাস্ট ডেটের মধ্যে তোমরা এখানে যে তোমাদের অনলাইন ডেট যেটা বলা হয়েছে লাস্ট ডেট, এখানে কিন্তু তোমরা সাবমিট করতে পারবে। তার জন্য তোমাদের বলা হয়েছে যে ওয়ার্কিং ডে 11টা AM থেকে যে বিকাল 3টা পর্যন্ত তোমরা কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই তোমরা যে জেনে গেছো কীভাবে অ্যাপ্লাই করবে এবং তোমাদের কী কী পোস্ট রয়েছে এবং কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো বলা হয়েছে এখানে যে ডি ফার্মা এম, তার নেক্সট দেখো, এখানে তোমাদের বলা হয়েছে যে বলা হয়েছে কি বলা হয়েছে এখানে যে ফার্মাকাস্ট, এখানে দেখেছো বলা হয়েছে ফার্মাসিস্ট, ফার্মাসিস্টের মধ্যে এখানে বলা হয়েছে এম ফার্মা এবং বি ফার্মা ফার্মাসিস্ট চাই। এখানে ফ্রেশারদের কিন্তু welcome করা হয়েছে, অবশ্যই ফ্রেশাররা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কন্ট্যাক্ট করার জন্য এখানে দুইটি নাম্বার আছে দেখতে পাচ্ছি, এই দুইটি নাম্বারে তোমরা অবশ্যই এখানে কন্ট্যাক্ট করতে পারবে অ্যাপ্লাই করার জন্য। এটা কিন্তু তোমাদের ডি ফার্মা এবং বি ফার্মার জন্য, ঠিক আছে। অবশ্যই ফ্রেশাররাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট রয়েছে আরেকটি, এখানে দেখতে পাচ্ছ যে লোক চাই, এখানে বলা হচ্ছে খুচরা ওষুধের দোকানের জন্য পুরুষ কর্মচারীর প্রয়োজন। যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে, এই দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বারটি, আমি মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, দেখো 9774, তারপর দেখতে পাচ্ছ 703487, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, যেটা হচ্ছে খুচরো ওষুধের দোকানের জন্য পুরুষ কর্মচারী কিন্তু প্রয়োজন রয়েছে। নেক্সট দেখো আরেকটি রয়েছে এখানে হোটেলে, ঠিক আছে। হোটেলের জন্য যে ফ্রন্ট অফিস রিসেপশনিস্ট প্রয়োজন, তার জন্য কিন্তু একজন লোক চাই। তো হোটেলের জন্য যারা রিসেপশনিস্ট জব করতে চাও তারা এখানে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। তার জন্য যোগাযোগের যে মোবাইল নাম্বার এখানে কিন্তু দেওয়া আছে, নিচে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বারটি, এখানে মোবাইল নাম্বারটিতে অ্যাপ্লাই করতে পারো। অবশ্যই কল করে তোমরা যারা যারা রিসেপশনিস্টের জবটি প্রয়োজন রয়েছে যা বা তোমরা করতে চাও। নেক্সটে দেখতে পাচ্ছ আরেকটি এখানে বলা হয়েছে যে আগরতলা শহরে যে দেখতে পাচ্ছ ব্যবসায়িক প্রতিষ্ঠানে কাজের জন্য কম্পিউটার জানা একজন অ্যাকাউন্টেন্ট এবং একজন সেলসম্যান কিন্তু চাই। সেলসম্যানের প্রয়োজন রয়েছে একজন, এখানে কিন্তু দুইটি পোস্ট রয়েছে, একটি হচ্ছে অ্যাকাউন্টেন্ট আর একটি রয়েছে সেলসম্যান। তো সেলসম্যানের জন্য যোগাযোগ কত 8 পাস। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে মোবাইল নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ, আমি একটি নাম্বার বলে দিচ্ছি, যেটা হচ্ছে 773, সরি এখানে বলা হয়েছে 8837294081, এই নাম্বারে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো নেক্সটে দেখতে পাচ্ছ তোমাদের আরেকটি এখানে কি রয়েছে, আরেকটি এখানে লোকের প্রয়োজন। এখানে খুচরা ওষুধের দোকানের জন্য কাজ জানা পুরুষ লোক প্রয়োজন। এখানে কিন্তু কাজ জানা বলতে এখানে কিন্তু অভিজ্ঞতা তোমাদের কাছে বলা হয়েছে, বলতে গেলে এক্সপিরিয়েন্সের কথা বলেছে, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে আগরতলা শহরের প্রাণকেন্দ্রে, ঠিক আছে। তো ওষুধের দোকানের নাম দেওয়া হয়নি, কিন্তু বলা হয়েছে যে আগরতলা প্রাণকেন্দ্রে। যোগাযোগের জন্য দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখতে পাচ্ছ আরেকটি এখানে যে ফার্মাসিস্ট চাই, ফার্মাসিস্টের মধ্যে বলা হয়েছে বিশালগড় থেকে তেপানিয়া এলাকায় একজন ফার্মাসিস্ট প্রয়োজন, ঠিক আছে। বিশালগড় থেকে তেপানিয়া এলাকায় একজন ফার্মাসিস্টের প্রয়োজন। অবশ্যই যোগাযোগের নাম্বার এখানে দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে হয়তো বা একটু একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না, তাই আমি বলে দিচ্ছি। দেখো 9436 তারপর 355174 নাম্বারে তোমরা যোগাযোগ করো। তারপর যদি অ্যাপ্লাই করতে ইচ্ছুক হও, তোমরা যদি জবটি করতে চাও তাহলে অবশ্যই এখানে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট হচ্ছে আরেকটি এখানে দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি রয়েছে, যেটা হচ্ছে দেখো আর্জেন্টলি নিডেড। এখানে বলা হয়েছে office assistant graduate with good communication skill, ঠিক আছে। গুড কমিউনিকেশন স্কিল তোমাদের প্রয়োজন যে অফিস অ্যাসিস্ট্যান্ট। এখানে কিন্তু ফ্রেশার can apply, ফ্রেশাররাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। লোকেশন বলা হয়েছে আগরতলা। সেন্ড your biodata, তোমাদের বায়োডাটা সেন্ড করার জন্য বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে কন্ট্যাক্ট, এখানে দেখতে পাচ্ছ যে কন্ট্যাক্ট, তারপর যে বি তারপর AGT এখানে @gmail.com, এই ইমেল নাম্বারে তোমাদের যে রিজিউমটি কিন্তু সেন্ড করে দিতে পারো তো অ্যাপ্লাই করার জন্য। তো তোমরা যারা যে অ্যাপ্লাই করবে অবশ্যই ইমেলের মাধ্যমে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর বলা হয়েছে আরেকটি এখানে টিচারের প্রয়োজন, ঠিক আছে। টিচার রিক্রুটমেন্টের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের আর্টস গ্রুপ এবং স্পোকেন ইংলিশের জন্য শিক্ষক প্রয়োজন, ঠিক আছে। বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের যে আর্টস গ্রুপ রয়েছে, তো আর্টস গ্রুপের জন্য এবং তোমাদের স্পোকেন ইংলিশের জন্য শিক্ষকের প্রয়োজন রয়েছে। তো যোগাযোগের জন্য অবশ্যই দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আগরতলাতে সেটা হচ্ছে 7005304686, ঠিক আছে। এই নাম্বারে তোমরা যারা যে শিক্ষকের জবটি করতে চাও টিচারে, তো অবশ্যই তোমরা এখানে করতে পারবে এই ফোন নাম্বারে যোগাযোগ করে। নেক্সটে দেখো আরেকটা রয়েছে যে ওষুধের দোকানের জন্য কী বলা হয়েছে, ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক প্রয়োজন। তো বেতন আলোচনা ক্রমে হবে। যোগাযোগের জন্য দেখো মোবাইল নাম্বার দেওয়া আছে। তো যারা তোমরা ওষুধের দোকানে কাজ করতে চাও এখানে কিন্তু অভিজ্ঞ লোকের প্রয়োজন, বলতে গেলে তোমাদের এক্সপিরিয়েন্স এখানে প্রয়োজন রয়েছে। তো দেখো নেক্সট আগে যাওয়ার আগে আবার বলছি, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং তোমরা অবশ্যই যে কম্পিটিটিভ এক্সামের জন্য যে ক্লাসটি আমি করাচ্ছি অবশ্যই সেখানে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে ওই ক্লাসটি কিন্তু অবশ্যই কিন্তু দেখে নেবে। তো দেখো আজকের ভিডিওতে তোমাদের এই ছিল তোমাদের কিছু প্রাইভেট জবের নোটিফিকেশন। তো অবশ্যই আমি আশা করি তোমাদের নোটিফিকেশনটি যতটি ইনফরমেশন রয়েছে সবগুলি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের যে এলিজিবল অনুযায়ী তোমরা যেটাতে তোমাদের অ্যাপ্লাই করতে পারবে অবশ্যই তোমরা সেখানে অ্যাপ্লাই করবে এবং সাথে সাথে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে যে ইনফরমেশনটি তোমাদের কেমন লেগেছে। সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব তো নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।